নার্সারি বাচ্চাদের কিভাবে পড়াশোনা করাবেন এই বিষয়ের উপরে কিছু টিপস আপনাদের সামনে উপস্থাপন করছি TRUTH TV NEWS-এর পক্ষ থেকে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত।
তাদের ইংরাজি রিডিং স্কিলটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়। তাহলে বন্ধুরা, তোমার বাচ্চাও যে ক্লাসেই পড়ুক না কেন, নার্সারি হোক, এলকেজি হোক, ইউকেজি হোক, ক্লাস ওয়ান হোক, যে ক্লাসেই পড়ুক না কেন, আজকের ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, যাতে তোমাদেরও ভবিষ্যতে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়। তোমরা যাতে বাচ্চাদেরকে একটা ভালো ইংলিশ রিডার বানানো আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি নার্সারি ক্লাসের কথা। নার্সারিতে আমরা কিভাবে শেখাবো? আমরা নার্সারিতে নর্মালি কি হয়, বাচ্চাদেরকে এ থেকে জেড প্রত্যেকটা লেটার শেখাই। তো প্রত্যেকটা লেটার শেখানোর সময় আমরা নর্মালি কি বলি, A for apple, B for ball, এইভাবে শেখাই। তো সেইভাবে না শিখিয়ে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা লেটারের ফোনিক সাউন্ড শেখাতে হবে। ফোনিক্স ফোনিক সাউন্ড শেখাতে হবে। যেমন এর ফোনিক সাউন্ড হচ্ছে অ্যা, বাংলায় যদি আমি লিখতে চাই হয় অ্যা। বি এর ফোনিক সাউন্ড হচ্ছে বা, সি এর ফোনিক সাউন্ড আমরা নর্মালি কা বলি, কিন্তু সি এর অ্যাকচুয়ালি আরও একটা সাউন্ড আছে, যাই হোক সেটা পরে বলবো। তো সি এর সাউন্ড হচ্ছে যেমন কা, ডি এর সাউন্ড ড। তো বাচ্চাদেরকে এইভাবে ফোনেটিক্যালি পড়াতে হবে। এবং এটা কিভাবে আমরা পড়াতে পারি, যেমন ধর আমরা একটু সুরে সুরে বলতে পারি, এ সেজ অ্যা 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 অ্যাপেল, বি সেজ ব ব ব ব্যাট, সি সেজ খ খ খ ক্যাট। তো এইরকমভাবে একটু মজা করে একটু ছন্দে ছন্দে বাচ্চাদেরকে পড়ানো যেতে পারে, যাতে তাদের এগুলো মনে থাকে। এবং এ থেকে জেড প্রত্যেকটা লেটারের কিন্তু এরকম নির্দিষ্ট সাউন্ড হয়। এবং এখানে আরেকটা জিনিস বলার আছে যে আমরা যে ভাওয়েলগুলো জানি এ ই I O U, এই পাঁচটা ভাওয়েলের কিন্তু দুটো করে সাউন্ড থাকে। কটা করে সাউন্ড থাকে বললাম? দুটো করে সাউন্ড থাকে। একটাকে একটা হচ্ছে শর্ট সাউন্ড আর একটা হচ্ছে লং সাউন্ড প্রত্যেকটা লেটারে। যেমন আমি যদি এর কথা বলি, এর এক্ষুনি আমি সাউন্ড কি বললাম, অ্যা, এটা হচ্ছে এর শর্ট সাউন্ড। সেরকমই এর লং সাউন্ড কি, এর লং সাউন্ড হচ্ছে এ। তো এই জিনিসগুলো কিন্তু আরও ডিটেলসে বাচ্চাদেরকে নার্সারি ক্লাসে খুব ভালোভাবে পড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু বাচ্চারা রিডিং পড়ার ক্ষেত্রে একটা ধাপ এগিয়ে থাকবে। নেক্সট আমরা আসছি এলকেজিতে বাচ্চাদেরকে কি শেখাবো। এলকেজিতে গিয়ে বাচ্চাদেরকে আমরা two letter blending, three letter blending এগুলো শেখাবো। ব্লেন্ডিং মানে কি, দুটো জিনিস এক জায়গায় এনে একটা সাউন্ড তৈরি হচ্ছে। যেমন ধরো কি বললাম, এ লিখলাম আর এম লিখলাম, দুটো মিলে কেমন হচ্ছে অ্যা উম, এম এর সাউন্ড হচ্ছে উম, অ্যা উম, অ্যাম। আমরা যদি বাংলায় এইভাবে লিখতে যাই অ্যাম। তারপরে ধরো আমি লিখলাম এ লিখলাম আর এন লিখলাম, এখানে কি হবে অ্যা উম অ্যান।
তো এইভাবে টু লেটার ব্লেন্ডিং, এখানে আমরা কটা লেটার নিয়েছি, টু লেটার ব্লেন্ডিং, এইগুলো কিন্তু বাচ্চাদেরকে শেখাতে হবে। এছাড়াও এরপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আসছে, সেটা হচ্ছে থ্রি লেটার ব্লেন্ডিং শেখাতে হবে বাচ্চাদেরকে। এবং থ্রি লেটার ব্লেন্ডিংয়ের মধ্যে প্রথমেই যেটা শেখানো হয় বাচ্চাদের সেটা হচ্ছে সি ভি সি ওয়ার্ডস। এইগুলো আমি আগেও অলরেডি অনেকবার বলেছি, তোমরা যারা আমার আগের ফিনিক্সের ভিডিওগুলো দেখেছো তারা জানো, এবং এই সিভিসি ওয়ার্ড কি এগুলো সবই জানো। তো আমি তাও আজকে একটু বলে নিচ্ছি যারা জানো না। সিভিসি ওয়ার্ড মানে হচ্ছে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, এই ফরম্যাটে যে ওয়ার্ডগুলো থাকে। যেমন ধরো আমি এখানে লিখলাম ব্যাট, বি এ টি, এখানে বি কি কনসোনেন্ট, এ কি ভাওয়েল আর টি কি কনসোনেন্ট। তো এগুলোকে বলা হয় সিভিসি ওয়ার্ড। তো একদম প্রথমেই যখন থ্রি লেটার ব্লেন্ডিং বাচ্চাদেরকে শেখানো হয় তখন কিন্তু এই ধরনের সিভিসি ওয়ার্ড ফরম্যাটে যেসব ওয়ার্ডসগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চাদেরকে শেখানো হয়।